মজার ব্যাপার হলো আপনার পুরো গল্পটা কেউ জানবে না, তবু জাজ করবে। আপনি চুপ থাকলে অ্যাটিটিউড ভাববে, না মিশলে অহংকার ভাববে, মিশুকে হলে গায়ে পড়া ভাববে, কোনো অনুষ্ঠানে না গেলে অসামাজিক ভাববে, সব অনুষ্ঠানে হাজির হলে খেতে চলে এসেছে ভাববে, অনুভূতি নিয়ে গদগদ হলে ঢং ভাববে, অনুভূতি না দেখালে পাথর ভাববে, পাবলিকালি ভালো কিছু করলে শো অফ ভাববে, বিয়ের আগে চারটে বিপরীত লিঙ্গের বন্ধুর সাথে ঘুরলে চরিত্রহীন ভাববে, বিয়ের পরে চারটে বিপরীত লিঙ্গের বন্ধুর সাথে ঘুরলে আরও বড় চরিত্রহীন ভাববে, প্রেমিক বড়লোক হলে গোল্ড ডিগার ভাববে, দামি শাড়ি গয়না পরে ছবি দিলে বরের টাকায় ফুটানি ভাববে, বাচ্চা না নিলে সমস্যা আছে ভাববে, হাত খুলে খরচ করলে টাকার গরম ভাববে, খরচ না করলে কৃপণ ভাববে, দুঃখ ভুলে হাসি মুখে বেঁচে থাকলে অনুভূতিহীন ভাববে, দুঃখের সাগরে ডুবে থাকলে সিম্প্যাথি চাইছে ভাববে। কেউ জানতেও চাইবে না আপনি চুপ তো কেন চুপ, আপনার চোখে জল তো কেন জল, আপনি পাথর হলেন তো কেন হলেন, আর কাউকে বিশ্বাস করতে পারলেন না তো কেন পারলেন না। কেউ জানতে চাইবে না, শুধু জাজ করবে। এরই মাঝে বেঁচে থাকতে হবে, নিজে যেমন ঠিক তেমন করে, একটু হেসে পাশ কাটিয়ে, একটু মাথা উঁচু করে, লড়াই করে।